আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা যারা দু হাজার চব্বিশ পঁচিশ একাদশ শ্রেণীতে যে সকল স্টুডেন্টরা এখনও আবেদন করোনি এবং যে সকল স্টুডেন্টরা আবেদন করেছো, কলেজ পেয়েছো, নিশ্চয়ন করেছো কিন্তু কলেজে ভর্তি হওনি, সে সকল শিক্ষার্থীদের জন্য বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি সকল শিক্ষা বোর্ডকে আরেকবার সকল শিক্ষা বোর্ডের যে স্টুডেন্ট আছে তাদের কিন্তু আরেকবার আবেদনের সুযোগ দিচ্ছে, চতুর্থ পর্যায়ে আবেদনের সুযোগ দিয়েছে। তো এই ভিডিওটা স্কিপ করে যাবে না, এই ভিডিওতে তোমরা জানতে পারবে কয় তারিখ থেকে তোমরা আবেদন করবে, কয় তারিখ তোমাদের রেজাল্ট পাবলিশড হবে এবং কিভাবে আবেদন করবে, এ টু জেড এই ভিডিওতে থাকবে। তো চলো দেখা যাক তোমরা প্রথম নোটিশটা কিভাবে ডাউনলোড করতে পারবে এবং নোটিশটা কোন সাইট ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। তো তোমরা অলরেডি কিন্তু তোমাদের যে আবেদনের যে ওয়েবসাইট আছে X class admission dot gov dot B D, অর্থাৎ এই ওয়েবসাইটে কিন্তু অলরেডি তোমরা জানো এই ওয়েবসাইট সম্পর্কে। আর এই ওয়েবসাইটে অ্যাড্রেস লিঙ্কটা এটা, এবং এখানে যে নোটিশ বোর্ডে অলরেডি কিন্তু তারা রেড কালার দিয়ে দিয়ে দিয়েছে, রেড কালার দিয়ে দেখা দেখিয়ে দিয়েছে যে কয় তারিখে শুরু হবে। এবং তাছাড়া নিচে দেখো এখানে কিন্তু তারা নোটিশ দিয়ে দিয়েছে, দেখো এখানে ছয় আট দুপুর দুইটা পনেরো থেকে পনেরো তারিখে নোটিশ। এবং তাছাড়া তোমরা তোমাদের যে সকল শিক্ষা বোর্ডের অধীনে আছো তোমরা সে সকল শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গেলে কিন্তু তোমরা কিন্তু এই নোটিশটা পাবে। তো ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আসার পরে তারা বাংলাদেশ শিক্ষা আন্তঃসমন্বয় শিক্ষা বোর্ড সমন্বয় কমিটি তারা কয় তারিখ দিচ্ছে ছয় আগস্ট দু হাজার চব্বিশ। জরুরি বিজ্ঞপ্তি, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে সর্বশেষ চতুর্থ পর্যায়ে অনলাইনের মাধ্যমে ভর্তির আবেদন, ফল প্রকাশ এবং নিশ্চয়নে কলেজ ভর্তি সময়সূচি। অর্থাৎ তোমরা যে সকল স্টুডেন্টরা আবেদন করেছিলে, নিশ্চয়ন করেছিলে, ভর্তি হওনি, কলেজ নিশ্চয়ন করোনি, সে সকল শিক্ষার্থীদের জন্য আরেকটা সুযোগ দিয়েছি। এবং যে সকল শিক্ষার্থীরা কোনো কলেজই পায়নি, এখন তোমরা আবেদন করতে পারবে, কলেজ দেখে দেখে তোমরা কিন্তু সিট দেখে দেখে তোমরা আবেদন করতে পারবে, অর্থাৎ কোন কলেজে কয়টা সিট আছে সেটা সেই অনুযায়ী কিন্তু তোমরা আবেদন করতে পারবা। তো কি লিখছে, শিক্ষার্থী, অভিভাবক ও বিভিন্ন কলেজের অধ্যক্ষের আবেদনের প্রেক্ষিতে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে পুনরায় সর্বশেষ চতুর্থ ধাপে আবেদনের গ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে সংশ্লিষ্ট শিক্ষার্থী, অভিভাবক সকলের তো সময়সূচি অনুসরণ করার জন্য বলা হলো। অর্থাৎ তারা অলরেডি নিচে সময় দিয়েছে, সেটা অনুসরণ করে কার্যক্রম প্রক্রিয়ার জন্য বলা হয়েছে। আবেদন পদ্ধতি শিক্ষা বোর্ড সমূহ নির্ধারিত ওয়েবসাইট, অর্থাৎ যে ওয়েবসাইটের কথা আমি প্রথমে বলছিলাম সেই ওয়েবসাইটে পূর্ণাঙ্গ নির্দেশনা অনুসরণ করতে হবে। এই ওয়েবসাইটে কিন্তু তোমাদের পূর্ণাঙ্গ নির্দেশনা আছে। সংশ্লিষ্ট শিক্ষার্থী এবং অভিভাবক কলেজের বিদ্যমান আসন সংখ্যা দেখে, যেটা আমি বলেছিলাম আসন সংখ্যা দেখে তোমরা পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজ আবেদন করতে পারবে। এবং চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সর্বশেষ চতুর্থ ধাপে অনলাইনের মাধ্যমে যে সকল শিক্ষার্থীরা আবেদন করতে পারবে, যে সকল শিক্ষার্থী ইতিপূর্বে আবেদন করেনি বা আবেদন করে কলেজ নিশ্চয়ন পায়নি, ঠিক আছে, অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা ইতিপূর্বে আবেদন করেনি বা আবেদন করে কলেজ সিলেকশন পায়নি, অর্থাৎ এবং তোমরা আবেদন করেছিলে কলেজ পাওনি, এবং হলো যে সকল কলেজ পেয়েছিলে কিন্তু কলেজে ভর্তি কমপ্লিট করেনি সে সকল শিক্ষার্থীরা, যে সকল শিক্ষার্থীরা চূড়ান্ত মনোনয়ন হয়ে পেয়েছে কিন্তু কোনো কারণে কলেজে নির্দিষ্ট সময়ের মধ্যে ভর্তি হতে পারেনি কিংবা নিশ্চয়ন করতে পারেনি, সে কথাটা কিন্তু অলরেডি বলে দিয়েছে এবং আমি তোমাদের প্রথমেই বলেছিলাম। তো দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের চতুর্থ ধাপে অনলাইনের মাধ্যমে শিক্ষার্থীদের ভর্তি নিয়মিত সময়সূচি অনুসরণ করতে হবে। চতুর্থ পর্যায়ের এখানে ক্রমিক নাম্বার বিশ এবং তারিখ, চতুর্থ চতুর্থ এবং সর্বশেষ, এটার পরে কিন্তু আর কোনো এ দিবে না তারা আবেদন গ্রহণের তারিখ দিচ্ছে এগারো এগারো অগাস্ট রবিবার থেকে চোদ্দোই অগাস্ট বুধবার রাত দশটা পর্যন্ত। এবং এই চতুর্থ সর্বশেষ ফলাফল ফলাফল দেবে সতেরো তারিখে রাত আটটায় এবং চতুর্থ সর্বশেষ পর্যায়ে শিক্ষার্থীদের সিলেকশন নিশ্চয়ন করতে হবে আঠারো থেকে উনিশ তারিখ। অর্থাৎ যে সকল তোমরা যে কলেজগুলো নির্বাচিত হবে সে সকল কলেজকে তোমাদেরকে নিশ্চয়ন করতে হবে কিন্তু আঠারো থেকে উনিশ তারিখ। কলেজে ভর্তি, অর্থাৎ কলেজে তোমাদের বিশ তারিখ থেকে ভর্তি শুরু হবে। উল্লেখ্য যে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি নীতিমালা দু হাজার চব্বিশ অনুসরণ পূর্বক অনলাইন ব্যতীত ম্যানুয়ালে কোনো ভর্তি করা যাবে না। এ বিষয়ে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান, অভিভাবক ও শিক্ষার্থীদের পুনরায় অবগত করা যাচ্ছে। এবং হলো যে সভাপতি প্রফেসর তপন কুমার অলরেডি। তো তোমরা অলরেডি নোটিশ সম্পর্কে জেনে গেছো এবং এই নোটিশটা আমি এই পর্যন্ত রাখতে চাচ্ছি। এই নিয়ে তোমাদের কোনো প্রশ্ন মতামত থাকে তোমরা কমেন্ট বক্সে প্রশ্ন করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ।